অনেকেই প্রশ্ন করেন autocad 2D floor প্ল্যানে আমরা বেডরুমের যে মেজারমেন্টগুলো এটা কিভাবে আমরা চেক দেই, চেক দিয়ে লিখে দেই। দেখেন এটা একটা বেডরুম, এখানে দুইটা ইউনিট আছে, A unit, B unit. A ইউনিটে বেডরুম 1, বেডরুম 2। এই বেডরুম 1টা আমাদের যে মেজারমেন্ট আছে 11 ফিট বাই 12 ফিট, এই মেজারমেন্টটা আমরা কিভাবে চেক দেব? চেক দেওয়ার জন্য DLI লিখে এন্টার, কি লিখে এন্টার? DLI লিখে enter, first point, second point, এদিকে আছে এই 11 ফিট, আবার এন্টার দেব। যদি এদিক থেকে মেজারমেন্ট ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন, এদিকে আছে 12 ফিট একইভাবে। সেজন্য আমরা লিখে দিয়েছি বেডরুম একদিকে 11 ফিট আর একদিকে 12 ফিট। পরেরটা যদি আমরা চেক দিই, এখানে ডাইমেনশনে যাব, ডাইমেনশন থেকে অ্যালাইনের মাধ্যমে চেক দিতে পারেন। এই যে align, first point, second point, এদিকে আছে 11 ফিট, সেজন্য আমরা লিখে দিয়েছি এখানে 11 ফিট। পরেরটা এদিকে দেখি ইন্টার দিলাম, ইন্টার দিলে অটোমেটিক সেই ডাইমেনশনটাই ধরে নেবে। এদিকে আছে 12 ফিট। ওকে, এটা লিখে দিব বেডরুম অন, ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করে একটু অপেক্ষা করবেন, স্পেস অন, আর এটা বেডরুম 2। ওকে, এখন একইভাবে যদি আমরা এখান থেকে চেক দিতে চাই, ডাইমেনশনে যাব, জাস্ট ক্লিক করব, ক্লিক করার পর first point click, second point click, এখান থেকে 11 ফিট বেডরুমের প্রথম মেজারমেন্টটা প্রথম দিকেই হয়, এদিকে আমরা এদিকে কত বেডরুম, এটা 2 ইউনিটের, যেটা এটা বি ইউনিটের আমরা বেডরুমটা চেক দিচ্ছি, এটা 12 ফিট। তো সেজন্য আমরা লিখে দিচ্ছি বেডরুম, এটা বি ইউনিটের জন্য এই বেডরুম এটা অন হবে। ওকে, পরেরটা যদি আমরা চেক দিই, এখানে যে ডাইমেনশন টুলবারের আন্ডারে ফার্স্ট এটা ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট, এখান থেকে সেকেন্ড পয়েন্ট। ওকে, তো এখানে লিখে দেব বেডরুম 2। ওকে, আপনারা যদি চিন্তা করেন অনেকে এভাবে দেয়, এটা bedroom 1, bedroom 2, bedroom 3, bedroom 4, এভাবে দিতে পারেন। যে বেডরুম 1 এডিট করতে পারবে সে বেডরুম 2 এডিট করতে পারবে। এডিট করা তো একেবারে সহজ। আমরা যে কোনো জিনিসের লাইনের মেজারমেন্টটা চেক দিতে পারবো। যদি আমরা একটা লাইন নেই, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে 6 ফিটের এই মেজারমেন্টটা চেক দেবো। সবসময় চেষ্টা করবেন কিবোর্ড থেকে শেখার জন্য, DLI লিখে enter, first point, second point, 6 feet. আমরা যদি একটা পলি লাইন নেই, PL লিখে এন্টার, পলি লাইনের শর্টকাট, লাইনের শর্টকাট L আর পলি লাইনের শর্টকাট PL, এখান থেকে 4 ফিট। ডাইমেনশন চেক দেওয়ার জন্য DLI লিখে এন্টার, কি লিখে এন্টার? DLI লিখে enter, first point, second point, 4 feet. এভাবে চাইলে আমরা যে কোনো মেজারমেন্টগুলো চেক দিতে পারবো। এটা ফ্লোর প্ল্যানে হতে পারে, যে কোনো লাইনে হতে পারে, যে কোনো পলি লাইনে হতে পারে।